বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি আপনাদের আজকে দেখাবো আমাদের উদিবাড়ি হযরত খাজা শাহ সুফি মনসুর আলী আল চিশতি নিজামী আমাদের দাদা গুরুর পবিত্র ওরস মোবারক। আজকে আপনারা যাদের দেখতে পাচ্ছেন আমাদের বোন এবং মা বোন সবার সঙ্গে আলাদা করে বোনদের খাওয়ানো হয়, আলাদা করে ভাই বাবাদের খাওয়ানো হয়। আমাদের এখানে প্রতি বছরে বাৎসরিক তিনবার অনুষ্ঠান হয়, একুশে আশ্বিন, উনিশে পৌষ আর তেসরা চৈত। চৈত মাসের এক তারিখ থেকে তিন তারিখে আমাদের ভরাভরি অনুষ্ঠান তেসরা চৈত। এখানে আপনাদের বিভিন্ন ধরনের আমার দাদা গুরুর হাতের লেখা তেইশখানা বই পাওয়া যায়। আসলে আমাদের এই বাৎসরিক ওরস মোবারকে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমাদের এই অনুষ্ঠানটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আমাদের এই দাদা গুরুর অনুষ্ঠানটি। আসলে এখানে ভিডিও করা আমরা নিজেরাই ভলেন্টিয়ার, ভিডিও করতে কারোকে দিই না, কিন্তু আমরা নিজেরাই একটা ছোট ভিডিও বানিয়ে আপনাদের সামনে আসলে প্রকাশ্যে দেখাচ্ছি। আসলে এইদিকে আপনারা যা কিছু দেখতে পাচ্ছেন দরবার শরীফটি, হ্যাঁ, তারপরে এখন আমাদের দরবারে প্রথম গেটটি দেখালাম। আস্তে আস্তে আমি আপনাদের সবকিছুই দেখাবো। এই মেলা দেখাচ্ছি, আশেপাশে পুরা ভিডিওটি আমার সাথে থাকুন, তাইলে আমরা পরিপূর্ণ আপনাদের দেখাইতে সক্ষম হব। এখানে লুঙ্গি বিক্রি করছে দেখতে পাচ্ছেন, এই সাইডে মেলা মতো হচ্ছে।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আমরা এখানকার ভলেন্টিয়ার।
আচ্ছা, শুকরিয়া।
আসি, আল্লাহ হাফেজ।
তারপরে আপনাদের দেখাবো আমরা অনেক কিছু এখান থেকে বেরোয় যেয়ে আপনাদের দেখাবো। এখানে পাটির থেকে শুরু করে সবকিছুই বিক্রয় হয়, কিন্তু আসলে এই উদিবাড়ির যে মসজিদটা, এই মসজিদের সামনে এটা আসলে এই মসজিদে একসময় আমার দাদা গুরু নিজেও ইমামতি করছে। এখানে অনেক রকম আমাদের এই উদিবাড়ি হযরত খাজা শাহ সুফি মনসুর আলী আল চিশতি নিজামী ওনারই আজকে এই বাৎসরিক অনুষ্ঠান, এই তেসরা চৈত। আজকের এই ভরাভরি অনুষ্ঠানে সারা সবাইকে আমরা অভিনন্দন জানাচ্ছি। সারা দেশ বিদেশের মানুষকে আমাদের এই দরবারে আসার জন্য অভিনন্দন থাকলো। আসলে এই দরবারে কেউ না আসলে বুঝবেন না এখানকার মর্ম কি। আমি আপনাদের এই মেলাটুকু দেখানোর চেষ্টা করলাম, মেলাটুকু দেখবেন। এখন আমি যাব আমাদের এখানে ভাই ভক্তবৃন্দরা যারা আসে তাদের গাড়ি, এখানে হাজার হাজার পিস গাড়ি এখানে রাখা হয়, বাস মাইক্রো সব আলাদা আলাদা স্থান আছে। আর এবার আমি আপনাদের মূল গেটে ঢোকাইয়ে দেখানোর চেষ্টা করব। এটা মূল গেট, আমরা গেট দিয়ে এখন ভিতরে ঢুকছি, প্রবেশ করছি। এখন আপনাদের দেখাবো বই বিক্রয় করার এখন যেটা দেখতে পারছেন এখানে আমাদের দাদা গুরুর তেইশখানা বই লেখা। আর এই বইগুলো সংগ্রহ করতে চাইলে এই যে নিচে যোগাযোগ নাম্বার আছে। আর এখন আমরা আপনাদের দেখাবো আমাদের ওয়াজের মাঠ। এই যে এখানে আমাদের প্রতি বছরে ওয়াজ হয়, বছরে তিনবার এখানে ওয়াজ, এখানে মেয়েদের বসার ইয়ে। আর এই পাশে ছেলে, এই পাশে মেয়ে। এবার আমরা ওই পাশ দিয়ে যেয়ে আমাদের পুকুর বাউরিটা দেখানো, এটা ভান্ডারখানা। আর এখানে আপনার পুকুর বাউরি, এখানে অনেকে আমাদের ভক্ত ভাই বোন মা সকলরা গোসল করে, আপনারা দেখতে পারছেন। এবার আমরা খাবারের মাঠ পরিদর্শন করব। খাবারের মাঠের এখানে এখানে আমাদের হুজুর পাক বসেন আর কি, উনি বিশ্রাম করেন এখানে মাঝে মাঝে সাঝে। এখানে আমাদের দরবারের যত মানে এটা বলা হয় হান্ডিখানা। এই হান্ডিখানাতে আসলে কারোকে আমরা ঢুকতে দিই না, আমরা নিজেও ঢুকছি না। আর এই যে এখানে প্যান্ডেল দেখছেন, এই প্যান্ডেলে বসে সবাইকে খাবার পরিদর্শন করা হয়। এবার আসলাম আমরা মাজারের মধ্যে। আমাদের আসলে এইভাবে উপরে তাঁবুয়া টানানো হয় না, সবাই যে যেভাবে পারে বসে পড়ে। কিন্তু এইবার দেশের ভাবমস্তির অবস্থা খুব খারাপ, বৃষ্টি মেঘলা মেঘলা, আসলে বৃষ্টি পড়ছে। এই বৃষ্টির মধ্যে অনেক কষ্ট করে আসলে সবাই ছিল, তারপরেও সবাই মন প্রাণ দিয়ে আমাদের দরবারকে অনেকটা শ্রদ্ধা করে। এটা আমাদের বরব্বার রওজা খুদিউদ্দিন স্যার, এটা আমাদের দাদা গুরুর রওজা হযরত শাহ সুফি মনসুর আলী আল চিশতি নিজামীর। আর এটা দেখছেন আমাদের ওনার এই মিনার হচ্ছে, এই মিনারটি একশো দশ ফিট মিনার হবে। এই মিনারটির কাজ কেবল দুই তলা পর্যন্ত সম্পন্ন হয়েছে। এখন আপনারা যে মাঠটি দেখতে পারছেন, এই মাঠেও অনেক মানুষ হয়। আমাদের এই খাবারের মাঠের থেকে এই পাশ দিয়ে মানুষ বের হয়, আর এটা ঢোকার মাঠ আর বের হওয়ার মাঠ। আর এখানে অনেক লোকজন। এখন আমরা মাজারের মধ্যে আছি, এখান থেকে আবার আমাদের মেলা পরিদর্শন করা যাবে, আবার মেলার মাঠ পরিদর্শন করা যাবে। দর্শক বন্ধুরা, আপনারা পরিপূর্ণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অভিনন্দন জানালাম। আন্তরিকতা, আসলে আপনারা অনেক আন্তরিকতা দিয়ে আমাদের এই ভিডিওটি দেখছেন। আপনাদের আমরা এই চিশতিয়া তরিকার পক্ষ থেকে অনেক অভিনন্দন জানাচ্ছি। আসলে আমরা আসলে অনেকগুলো দরবার হয়, যেমন চিশতিয়া, কাদরিয়া, নিজামিয়া, যেমন আমরা নকশাবন্দিয়া, এই জন্য আমরা আছি চিশতিয়া তরিকার থেকে। আসলে তরিকার যেমনই হোক, কিন্তু আসলে সবকিছুই তো এক। দেখেন আমাদের ভাই বোনেরা, মা সকলরা সবাই কত কষ্ট করতেছে। বৃষ্টি হঠাৎ করে খাবারের মাঝে বৃষ্টি চলে এসছে, আর এই বৃষ্টিতে এত কষ্ট, এত মানে কষ্ট হয়েছে তা আপনারা বলে বোঝাতে পারবেন না। এখানে আমার মারা সবাই আছে। এখন আপনাদের রাত্রের কাহিনী দেখালাম। এটা হলো আমাদের রাত্রের দরবার শরীফ। আসলে রাত পর্যন্ত আমরা রাত এগারোটা বারোটা পর্যন্ত মানুষকে খাইতে দেওয়া হয়েছে। আসলে আপনারা কেউ যদি না আসেন বুঝতে পারবেন না আমাদের এই দরবারের ইয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে।